আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, গুড়ের কটকটি। এটা আপনারা হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলেই তৈরি করে নিতে পারবেন। অন্যান্য কটকটির চাইতে এই কটকটিটা একটু ফ্লাপি বেশি হয়। এখন দেখে নেই আমি কিভাবে এই গুড়ের কটকটিটা তৈরি করছি। কটকটি তৈরি করার আগে যেই পাত্রে ঢালতে হবে ওই পাত্রে আগে থেকে ঘি মাখিয়ে নিতে হবে। এজন্য এখানে হাফ চামচের মতো ঘি দিয়ে খুব ভালো করে মেখে এই বাটিটা একটা সাইডে রেখে দেব। আগে থেকে ফ্রাই প্যান আমি চুলায় বসাই দিছি, দিয়ে দিলাম গুড়। এখানে আমি আখি গুড় নিয়ে নিছি, এক কাপ আখি গুড় সামান্য পরিমাণ পানি দিয়ে গলিয়ে জাল করে নিছি। আর জাল করার পর অবশ্যই ছেঁকে তারপর এই গুড়টা ব্যবহার করবেন। আখি গুড় ছেঁকে নেওয়ার কারণে যদি কোনো ময়লা বা দানাদার অংশ কোনো কিছুই থাকে তাহলে ওইটা পড়ে যাবে। এখানে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এক থেকে দেড় মিনিট জাল করার পর চেক করে দেখবেন যে গুড়ের শিরাটা একদম পারফেক্টভাবে হয়েছে কিনা। তার জন্য একটা বাটিতে একটু পানি নিয়ে এইভাবে এক ফোঁটা দুই ফোঁটা ফালাইয়া দেখবেন যে এরকম একটা তারের মতো আসছে কিনা। তার মানে আপনার কটকটি তৈরি করার জন্য একদম পারফেক্ট। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ খাবারের সোডা। খাবার সোডা দেওয়ার পর বেশিক্ষণ নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। বেশি নাড়াচাড়া করলে এই ফ্লাপি ভাবটা কিন্তু চলে যাবে। এখন আমি সাথে সাথে গরম অবস্থায় যেই পাত্র আগে থেকে রেডি করে রাখছিলাম ওই পাত্রে ঢেলে নেব। এখন এই বাটিটা চাইলে আপনারা বাইরে রেখে দিতে পারেন বা ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিতে পারেন। কোনোভাবেই ট্যাপ করা যাবে না বা এই বাবলসগুলো ভেঙে ফেলা যাবে না। এখন আমি ঠান্ডা হওয়ার পর আবার ফিরে আসছি। আমি এই কটকটির বাটিটা একটু নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম, আর সাথে সাথে উঠানোর কারণে একটুখানি নিচে লেগে আসছিল। ফ্রিজ থেকে বের করে কিছুটা সময় একটু বাইরে রেখে দিবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি ছুটে যাবে। এখন আমি একটা চাকুর সাহায্যে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এই কটকটিটা কতটা সফট আর কতটা ফ্লাপি হয়েছে আমি একটু ভেঙে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন, হাত দিয়ে ধরলে কিন্তু ভেঙে যেতেছে আর মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে এই কটকটিটা, এতটা টেস্টি। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। এই গুড়ের কটকটিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর অনেকটা দানাদার লাগে আর খেতেও খুব ভালো লাগে। আমার বাচ্চারা এই কটকটিটা খুবই পছন্দ করছে। আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।